দর্শক এবার কিন্তু দর্শক এবার কিন্তু ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে কিন্তু পেটালো সিটি কলেজের শিক্ষার্থীরা। আমরা মাত্র যেমনটি দেখলাম যে বাসে করে কিন্তু মূলত সিটি কলেজে ঢাকা কলেজের ওই শিক্ষার্থী কিন্তু যাচ্ছিল সিটি কলেজের সামনে দিয়ে, তখনই কিন্তু বাসের মধ্যে কিন্তু ঢুকে ওই শিক্ষার্থীকে কিন্তু বেধড়ক পিটিয়েছে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা। আমরা দেখতে পেয়েছি তাকে কিন্তু আহত অবস্থায় একটু আগে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখন এই মুহূর্তে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু আবারও ধাওয়া দিয়ে কিন্তু সেখান থেকে সরিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখন কিন্তু পুলিশ এই মুহূর্তে ঠিক সিটি কলেজের সামনে কিন্তু এসে অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে উপর থেকে কিন্তু ঢিল ছুঁড়ে মারা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে সবাই সবাইকে নিক্ষেপ করে কিন্তু এই মুহূর্তে আহ ইটপাটকেল কিন্তু নিক্ষেপ করছে আবারও সিটি কলেজের শিক্ষার্থীরা। একটু আগে কিন্তু ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে কিন্তু বেধড়ক কিন্তু পিটিয়েছে সিটি কলেজের শিক্ষার্থীরা এবং ওই শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে আহত অবস্থায় তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই মুহূর্তে সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু আবারও ধাওয়া দিয়ে কিন্তু ভেতরে ঢুকিয়ে দিয়েছে তারা। আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু সিটি কলেজের যে গেট রয়েছে সেই সিটি কলেজের গেট কিন্তু এই মুহূর্তে একদমই বন্ধ করে রেখেছে এবং রমনা জোনের যে ডিসি রয়েছে তিনি কিন্তু মূলত সেখান থেকে ওই শিক্ষার্থীকে কিন্তু শিক্ষার্থীকে কিন্তু সেভ করে তারা হাসপাতালে কিন্তু পাঠিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও কিন্তু উপর থেকে কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছে এবং ঢাকা কলেজের মূলত যে শিক্ষার্থীকে পেটানো হয়েছে তার অবস্থা কিন্তু গুরুতর এবং তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং আমরা যেমনটি দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করছেন এবং রমনা জোনের যে ডিসি রয়েছেন তিনি কিন্তু এখানে বারবার কিন্তু তাদেরকে এখান থেকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন সিটি কলেজের শিক্ষার্থীদেরকে। আমরা ঠিক দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিটি কলেজের সামনে থেকে এবং সিটি কলেজের মূলত ঢাকা কলেজের এক শিক্ষার্থী কিন্তু সিটি কলেজের সামনে দিয়ে বাসে করে যাচ্ছিল। ঠিক বাসের মধ্যে সিটি কলেজের শিক্ষার্থীরা প্রবেশ করেন এবং সেখানে প্রবেশ করে কিন্তু তাদেরকে বেধড়ক মারধর করেন এবং এরপরেই কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু ধাওয়া দেয় পুলিশ। তারপরে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে সিটি কলেজের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সিটি কলেজের এবং যেই বাসটিতে মূলত ঢাকা কলেজের ওই শিক্ষার্থী ছিল সেই বাসটি কিন্তু এই মুহূর্তে আহ সড়কের ঠিক মাঝখানেই থামানো রয়েছে। এই বাসে করেই কিন্তু মূলত আহ এই বাসে করেই কিন্তু মূলত ওই শিক্ষার্থী আহ যাচ্ছিল ওই শিক্ষার্থী কিন্তু যাচ্ছিল এবং এই বাসে ঢুকে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর চালানো হয়। বাসটি কিন্তু এই মুহূর্তে একদমই ভাঙচুর অবস্থায় কিন্তু বাসটিকে বাসটি কিন্তু রয়েছে এবং এই বাসের মধ্যেই কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থী কিন্তু বসেছিল এবং এরপরে যখনই উঠেন একটু এই বাসের ড্রাইভারের সাথে কথা বলবো। মামা,
এই যে চাবি খুলতে গেছে বাবা। হ্যাঁ,
কি হয়েছে?
কিভাবে আমরা ওদিক থেকে আসছি, আসার পরে মানে একটা লোক, একটা পোলা ছিল অল্প বয়সী, মানে বোঝা যায় স্টুডেন্ট। এখন ওই হ্যাঁ আগে দেখতে হবে গাড়ি স্টার্টিং। হ্যাঁ
আমরা এই মুহূর্তে সেই বাসে রয়েছি এবং এই বাসেই কিন্তু মূলত ভাঙচুর চালানো হয় এবং এই বাসেই কিন্তু ঢাকা কলেজের ওই শিক্ষার্থী কিন্তু বসা ছিল এবং সেই শিক্ষার্থীর জামা কিন্তু এই মুহূর্তে পরে আছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
ভেঙে চুরে
এই বাসে ঢুকেই কিন্তু মূলত ভাঙচুর চালায় কিন্তু ঢাকা কলেজ সিটি কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা কলেজের শিক্ষার্থীকে কিন্তু এই বাসের মধ্যেই আহত করা হয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাসটি কিন্তু একদমই চারপাশের গ্লাসগুলো কিন্তু ও ভাঙা রয়েছে, পাশাপাশি
আর কাটে না, এই লোক
গাড়ি লক হয়ে গেছে, কাটে না।
লোক হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে সেই বাস থেকে কিন্তু
কাজ করে না, কাজ করে না।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই বাসটিকে কিন্তু ঠেলে এই মুহূর্তে পাশে নিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই বাসটিতেই মূলত ভাঙচুর চালিয়ে কিন্তু ঢাকা কলেজের যে শিক্ষার্থী রয়েছে সেই শিক্ষার্থীকে কিন্তু এখানে আহ বেধড়ক কিন্তু পেটানো হয় এবং ওই শিক্ষার্থীকে কিন্তু এই মুহূর্তে আহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাকে ধরে কিন্তু এই মুহূর্তে আহ, সেখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি আহ, এই মুহূর্তে বাসটিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পুরো বাসেই কিন্তু আহ, ভাঙচুর করা হয়েছে। পাশাপাশি ড্রাইভার যেমনটি বলছেন যে তারা কিন্তু ঢাকা কলেজের সামনে থেকে বাস নিয়ে কিন্তু সিটি কলেজের সামনে কিন্তু আসছিলেন এবং সিটি কলেজের পার হতেই কিন্তু হঠাৎ করে এই বাসে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু উঠে পড়েন এবং সেখানে ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে পেয়ে কিন্তু বেধড়ক কিন্তু আহ, পেটান এবং সেই আহ, পেটানোর সময় কিন্তু একদল শিক্ষার্থীরা কিন্তু আহ, সেই বাসটিতে কিন্তু ভাঙচুর চালায় এবং ভাঙচুর চালিয়ে কিন্তু পুরো বাসটি এই মুহূর্তে কিন্তু একদমই উম, ভেঙে ফেলেছেন।